হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে নতুন ইউটিউব চ্যানেল ওপেন করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে ইউটিউব চ্যানেল তৈরি করে টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি করবেন কি, সর্বপ্রথম আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তার আগে যদি ইউটিউব চ্যানেল আপনি ওপেন করতে চান তো অবশ্যই একটি জিমেল আইডি থাকা প্রয়োজন, যেটিতে আপনার ইউটিউবটি ওপেন হবে। তো যেমন আমার এখানে চলে এসেছে, তো আপনি করবেন কি, নিচে এইখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই আপনাকে একটি জিমেল আইডি দেখাচ্ছি, আমার অনেকগুলি আছে। তারপর ওপরে দেখতেই পাচ্ছেন আরমান কায়েস 322, এটি হচ্ছে জিমেল আইডি এবং এখানে নো চ্যানেল, এখানে কোনো চ্যানেল নাই। তো এই জিমেল আইডিতে আমি চ্যানেল ওপেন করব। তো আপনি করবেন কি, সর্বপ্রথম এসে এখানে ক্লিক করে দিবেন, এইরকম ইন্টারফেস চলে আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ চ্যানেল, তো ইউটিউব চ্যানেল ওপেন করার জন্য এখানে ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করবে উপরে চলে আসবে এখানে পিকচারের অপশান। আপনি একটি সর্বপ্রথম পিকচার আপলোড করে নেবেন আপনার সেই ইউটিউব চ্যানেলটির জন্য। এখান থেকে গ্যালারি চলে আসবে, ক্যামেরা থেকে আপনি প্রথম পিকচারটি নিয়ে নেবেন। তারপর করবেন কি, নিচে আসছে চ্যানেল নেম, এখানে আপনি কি নাম দিতে চাইছেন, তো এখানে আমি ক্লিক করে দেবো। এখানে অটোমেটিকলি আপনার নাম নিয়ে নিবে যেটিতে আপনার জিমেল আইডি খোলা আছে। তো এখানে আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো ধরে নিন আমি এটিকে রেখে দিচ্ছি আরমান কায়েস, যেটি ছিল আমি সেটি রেখে দিচ্ছি। তো এখানে আমি আরমান কায়েস লিখে দিলাম। তারপর করব কি, এখানে সেভে ক্লিক করে দেবো। সেভে যেমনই ক্লিক করব এখানে আবার চলে আসবে নিচে, এখানে চ্যানেল হ্যান্ডেল নেম আপনাকে দিতে হবে। তো আমি এখানে একটি শো করছে, এটিকে আমি দিব না, এখানে আমি অন্য দিব। তো এখানে ধরে নিন আমি আরমান কায়েস 25 দিলাম এবং এখানে যেমনই রাইট আসবে ওকে, মানে এই চ্যানেল হ্যান্ডেল নেমটি ফ্রি আছে। তো আমি এখানে সেভ করে নিলাম। এবার চেক করে নেবেন, ওপরে ফটো দিয়ে দিলেন, এখানে চ্যানেল নাম দিয়ে দিলেন এবং নিচে আপনার চ্যানেল হ্যান্ডেল নাম দিয়ে দিলেন। এবার আমি করব কি, যেমনই ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব আমার ইউটিউব চ্যানেল ওপেন হয়ে যাবে। তো চলুন আমি আপনাদের ক্লিক করে দেখাচ্ছি। তো ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিলাম, তারপর এখানে আমার চ্যানেল ক্রিয়েট হয়ে গেল। দেখুন চ্যানেল ক্রিয়েটেড, অর্থাৎ চ্যানেল ক্রিয়েট হয়ে গেল, যেটি আপনাকে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তা আবার এখানে আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করতেই এই যে দেখুন চলে এসেছে আরমান কায়েস নেম এবং হ্যান্ডেল নাম দেখুন আরমান কায়েস 25। এখানে আমি ক্লিক করতেই এখানে আপনার সামনে চলে আসলো ডিটেলস। তারপর করবেন কি, আপনি এখানে এডিটে ক্লিক করবেন এবং এডিটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি কিছু এখানে তো চ্যানেল নাম আসছে, হ্যান্ডেল নাম আসছে, চ্যানেল ইউআরএল আসছে, এখানে আপনি কিছু ডিসক্রিপশন লিখে দিবেন। যেমন আমি লিখে দিচ্ছি welcome to my YouTube channel.
ইউটিউব চ্যানেল। তারপর আমি করব কি, এটিকে আমি সেভ করে দেব। যেমনই সেভ করব এটি ইনফরমেশন লোড হয়ে গেল, অর্থাৎ ডিসক্রিপশন এখানে আমি লোড করে দিলাম, যেমন আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর এখন আপনি করবেন কি, এখান থেকে আপনি চ্যানেলের ব্যানার দিতে পারেন, নচেত নাও দিতে পারেন, অসুবিধা নাই, এখান থেকে আপনি চেঞ্জ করে দিতে পারেন। এখন আপনার ইউটিউব চ্যানেল রেডি হয়ে গেল। এখানে আপনি ভিডিও লোড করতে পারেন, ক্রিয়েটের অপশানে আসছে create short, upload video, go live, create a post. তো এইভাবে আপনি নতুন ইউটিউব চ্যানেল খুলে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।